আগে নাম কিন্তু কইছি। এই যে লাইনে। হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমরা গ্রামের মানুষ বাদাম করছি, দেখছেন? গ্রামের মাইসে খালি শুধু এই গরু হাঁস মুগামুগি ফেলে না, এই দেন বাদামও চাষ করে। এই যে আমরা বাদাম চাষ করছি, দেখছেন? এই যে বাদামও চাষ করছি। গ্রামের মানুষ এরকম কিছু নাই যে এই চাষ করে না। বাদাম চাষ করছি, তারপরে ওই যে কালাই ক্ষেত করছি, পরে ই করছি। এই দেখেন কি সুন্দর বাদাম ক্ষেত, দেখছেন? এই যে বাদাম, আরে অনেক সুন্দর বাদাম। এই যে বাদাম ক্ষেত করছি। গ্রামের মানুষের কৃষক কাজ করতে ভালো লাগে, আমাদের ঘরে কেমন লাগে তা জানি না, কিন্তু আমরা গ্রামের মানুষ, তারপরে গ্রামের ই কাজ করলে ভালো লাগে অনেক। গ্রামের মেয়ে আমরা, গ্রামের কাজ করি। এই যে বাদাম ওখানে দেখতেছেন আমরা অত সৌন্দর্য, অত কি বালা কাপড় চোপড় পরে আইছি। যখন বাদাম উঠাইবাম তখন দেখবেন আমারে কাজের লোক এসে অদম দেখা যাবে, মানে আমি কাজের লোক যে মাইসে বলবো তাই এইটুকু আমার বলবো না, মানে আমি এরকম গ্রামের মতো থাকি, বাদাম তুলি, কালাই তুলি, মানে অনেক কিছু তুললে ওরকম দেখা যাবে, মানে একেবারে চাকরানির মতো দেখা যাবে, গ্রামের চাকরানি। আর ওখান তো দেখা যায় মানে এই ম্যাডামের মতো দেখা যায়, আর ওই বেলা দেখা যায় হুদা চাকরানি, মানে বেড়া এই গা কৃষকের কাজ করলে এরকম। মানে আমরা 6 মাস পর করি কৃষকের কাজ, আর 6 মাস পর করি আমরা মানে আমরা নিজে ঘরে ই করি, এই ভালো কাপড় চোপড় পরে আবার মানে এমনি ইটি করি। আর এমনি যদি মনে করেন যে এই শ্বাস ফাস করি, এটা মানে নিজের যে সম্বলা কাজ না থাকে এই সম্বলা করি, আর যদি কাজ থাকে তাহলে এগুলি আমরা করি না, তখন আমরা কৃষকের কাজ করি। মানে অনেক ওই যে দেখেন অনেক কাজ, এই যে বাদাম দেখছেন না কতটুকু, এই পুরা বাদাম আমরা কোনো কামলা নেবো না, নিজেরাই তুলবো। মানে এরকম এই বাদাম হয়েছে, বাদাম নিজেরাই তুলবো, মানে টাকাটা বাঁচবো আমরা কৃষকে আর কি, ওই টাকাটা দিয়ে অন্য অন্য কিছু করতে পারলাম ফ্যামিলি হিসাবে আর কি, এই ফ্যামিলির কাজের মধ্যে অনেক কিছু লাগাইতে পারবাম। আর যদি মনে করেন কৃষকদের এই কামলারা কাজ করি, তাতে পরে এই কাজটা আমার এই টেহা যাইব না, নাহলে এলাকা কৃষকের মেয়েরা অনেক সময় এই কৃষক কাজ করে নিজেরা, মানে গ্রামের মানুষ হয়েছে এরকম আর কি, বুঝছেন? এই যে দেখছেন আমি যে হাঁটতে যেতেছি, মানে অনেক ই লাগতেছে, যে বেলা উঠা মই বেলা এই ক্ষেতগুলি বাদাম কালার হয়ে যাবো। আর ওখান থেকে মনে করেন যে ই আছে, সবুজ সবুজ আছে, মানে সবুজ আছে, এই যে বাদামের ফুল ছাড়ছে, পরে তো আর ফুল ছাড়বো না। এই যে দেখেন, এই যে এটার কি হুটকা গাছ কয়, এই যে দেখছেন, এই যে এটা কিন্তু বাদাম গাছ না, এটা হুটকা গাছ। এই যে এই হুটকা গাছে কিন্তু অনেক কিছু কাজ করে। এই যে যার আর কি দাঁতের ব্যথা আছে, এই হুটকা গাছের এই যে লইয়া তারপরে মনে করেন যে এগুলি গালায়া মনে করেন যদি আপনি দাঁতের ভিতরে দেন লবণ দিয়ে, তাহলে দাঁতের ব্যথা ভালো হয়ে যাবে। মানে বাদাম খেয়েছে, এই যে এগুলো শুটকাও হুটকা, এই যে অনেক সুন্দর আছে, দেখছেন? কৃষকের মেয়ে বললে কথা। এই যে।